নারায়ণগঞ্জে দুর্নীতির বিরুদ্ধে সাহসী নারী কাউন্সিলর সানিয়াকে লাঞ্ছিত করে পার পায়নি কাউন্সিলর শামসুজ্জোহা চাঞ্চল্যকর ঘটনার প্রায় চার মাস পর অভিযুক্ত নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ছাব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মোহাম্মদ শামসুজ্জোহাকে সাময়িকভাবে বরখাস্ত করেছে স্থানীয় সরকার মন্ত্রণালয় টিসিবি পণ্য বিতরণে দুর্নীতি কার্যক্রমে বাধা দেওয়ায় সংরক্ষিত নারী কাউন্সিলর স্থানীয়কে মারধর করায় তাকে বরখাস্ত করা হয় বলে জানা গেছে রোববার বারো মে বিষয়টি নিশ্চিত করেন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জাকির হোসেন তিনি বলেন টিসিবি পণ্য বিতরণে অনিয়ম দুর্নীতি এবং স্বজনকৃতির অভিযোগ ছিল কাউন্সিলর মোহাম্মদ শামসুজ্জোহার বিরুদ্ধে এর প্রতিবাদ জানালে পঁচিশ ছাব্বিশ সাতাশ নম্বর ওয়ার্ডের সংরক্ষিত নারী কাউন্সিলর সানিয়া আক্তারকে শারীরিকভাবে লাঞ্ছিত করেন শামসুজ্জোহা এই অভিযোগের প্রাথমিক তদন্তের পর মন্ত্রণালয় অভিযুক্তকে সাময়িকভাবে বরখাস্তের সিদ্ধান্ত নেয় জানা যায় কাউন্সিলর শামসুজ্জোহা গত বছরের নয় জানুয়ারি দুই হাজার পরিবারের জন্য আসা টি পণ্য বিতরণ না করে বিক্রি করে দেন বলে অভিযোগ করেছিলেন নারী কাউন্সিলর সানিয়া বিতরণের দ্বিতীয় দফায় ছাব্বিশ নম্বর ওয়ার্ডে উনিশশো পরিবারের জন্য আসা পৃথিবীর পণ্য বিতরণের আগে কার্টুন গুনে দেখতে চান সানিয়া এতে বাধা দেন শামসুজ্জোহা এ নিয়ে বাঘবিতণ্ডার পর্যায়ে অকথ্য ভাষায় গালাগাল করে চোর থাপ্পড় মারেন সানিয়াকে এই ঘটনায় তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন তদন্তে হওয়ার বিরুদ্ধে সিবি পণ্য বিতরণে দুর্নীতি স্বজনপ্রীতি ও অনিয়ম এবং নারী কাউন্সিলরকে শারীরিকভাবে আঘাত করার অভিযোগের সত্যতা পাওয়া যায় এই ঘটনার প্রেক্ষিতে সংশ্লিষ্ট ওয়ার্ডের স্বাভাবিক কার্যক্রম অব্যাহত রাখার জন্য ওই ওয়ার্ডেই আরেকজন কাউন্সিলরকে অতিরিক্ত দায়িত্ব দেওয়া হবে বলেও জানান প্রধান নির্বাহী কর্মকর্তা জাকির হোসেন এর আগে গত সাত মে বরখাস্তের বিষয়ে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপসচিব মোহাম্মদ শামসুল ইসলাম স্বাক্ষরিত এক প্রজ্ঞাপন জারি করা হয় স্থানীয় সরকার সিটি কর্পোরেশন আইন অনুযায়ী তাকে কাউন্সিলের পদ থেকে অপসারণের সিদ্ধান্ত চূড়ান্ত করতে তদন্ত শেষ করে প্রতিবেদন দাখিলের নির্দেশও দেওয়া হয় সানিয়াকে নির্যাতনের ঘটনায় সানিয়া বন্দর থানায় একটি লিখিত অভিযোগও করে অভিযোগে কাউন্সিলর শামসুদ ছাড়াও তার ভাই মোহাম্মদ জাহাঙ্গীর ও মোহাম্মদ রিপন ওরফে অটো রিপনকে অভিযুক্ত করা হয় যদিও পরদিন একই থানায় পাল্টা অভিযোগ করেন অভিযুক্ত কাউন্সিলর শামসুদ আমার গালে থাস ঠাস করে চুল ধরে আমার ঠাস ঠাস করে থাপড়া দিয়েছে থাপড়া দেওয়ার পরে ভাই আপনি এটা কি করলেন আপনি আমার মানলেন কি লেগা হ্যাঁ এটা বলার পরে আমি কই কি এটা বলার পরে হ্যাঁ আরো দিন আবার থাপড়া দিয়েছে থাপড়া দেওয়ার পরে আমি কই আমি এই চুলের ঘরের হ্যাঁ যদি মাল কমায় তো চুলের ঘরের চুর বড়াল পরে আমি অবশ্যই আমি তো বলবো কারণ হ্যাঁ আমার মাল কী লেগে বুঝে নিতে দিত না আমার তো অধিকার এ বিষয়ে ছাব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মোহাম্মদ শামসুজ্জোহা বলেন এখানে এক পক্ষের কথা শুনে আমাকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে এটা আবার নতুন করে তদন্ত হবে সেখানে সকলের বক্তব্য শোনা যাবে এবং সকলের সঙ্গে সার্বিক বিষয়ে কথা হবে তখন এই বিষয়টার সমাধান হয়ে যাবে বিশ্ববাসী দেশ থেকে